বয়স হলে চুল পাকবে, এটাই স্বাভাবিক। বিশেষজ্ঞদের মতে চুল পাকার আদর্শ বয়স হলো 30। এই সময় থেকে মাথায় দু একটা চুল পাকলে তেমন কোনো সমস্যা নেই। তবে সেই চুল বয়সের আগেই পাকতে শুরু করলে আর রক্ষে নেই। তাই আগে ভাগে জেনে নেওয়া ভালো কেন এমনটা হয় এবং এর সমাধান কি। সাধারণত মাথার চামড়ায় পর্যাপ্ত ভিটামিন ও মিনারেলের অভাবে চুল পাকতে পারে। এছাড়া জিনগত কারণ, পুষ্টিহীনতা, দুশ্চিন্তা, অবসাদ, ঘুম কম হওয়া এবং ধূমপান অল্প বয়সে চুল পাকার কারণ। চলুন জেনে নেওয়া যাক কয়েকটি ঘরোয়া উপায় যা নিয়মিত অনুসরণ করলে সহজে ঘরে বসেই অকালে চুল পাকার রোধ করা সম্ভব। চুলের যত্নে নারিকেল তেলের নেই কোনো জুড়ি। নারিকেল তেলের সঙ্গে লেবুর রস মিশিয়ে প্রতিদিন সেই মিশ্রণ চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। এতে পাকা চুলের থেকে মিলবে মুক্তি, মাথার চামড়া থাকবে সুস্থ, খুশকি মুক্ত ও চুল হবে আরও উজ্জ্বল। এছাড়া অকালে চুল পাকা রোধে আমলকির গুঁড়ার সাথে লেবুর রস মিশিয়ে প্রতিদিন 1 ঘন্টা করে মাথায় মাসাজ করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। তাছাড়া পেঁয়াজ বাটা মাথার চামড়ায় ও চুলে কিছুক্ষণ মাসাজ করে 30 মিনিট পর ধুয়ে ফেললে অল্প কয়েকদিনের মধ্যেই পাকা চুল কালো হয়ে যাবে। তবে দ্রুত ফল পাওয়ার জন্য অবশ্যই প্রতিদিন একবার করে এই উপায় অনুসরণ করতে হবে। চুল পাকা কমাতে তিলের বীজের গুঁড়োর সাথে বাদাম তেলের পেস্ট তৈরি করে মাথার চামড়ায় 20 থেকে 30 মিনিট রেখে দিয়ে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। বিশেষজ্ঞদের মতে এই পেস্ট অকালে চুল পাকা রোধে সবচেয়ে উপকারী। পাশাপাশি প্রতিদিন আধা গ্লাস পরিমাণ গাজরের জুস খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়া এই সমস্যা প্রতিরোধের জন্য প্রচুর পুষ্টিকর শাকসবজি খাবেন, পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করবেন এবং অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করবেন।